আমার চাকরি শেষ, গ্রামে গেছি, তা আমার যতটুকটা কাজ ততটুকু করি। তো এক ভিক্ষুক, এক ভিক্ষুক যাকে তিনি টাকা পয়সা দিতেন, চাকরি শেষ হয়ে গেছে, টাকা পয়সা নাই, যতটুকু আয় করে ততটুকু খাই। ভিক্ষুক পর্যন্ত হাসছে আর বলছে, দেখো অমুক আজকে বাড়িতে এসে এই মাঠে কাজ করা শুরু করেছে। যে ভিক্ষুককে নিজে খাবার দিয়েছে, অসহায় মানুষ, সেই অসহায় মানুষ কি তাকে ব্যঙ্গ করছে, বলছে যে এই কথাটা, তার আচরণটা আমি এক সপ্তাহ যাবত বিবেচনা বিশ্লেষণ করে অন্তর থেকে দূর করতে পারিনি। এক সপ্তাহ পর আমি আবার ঢাকা ব্যাক করেছি, আমি আর থাকিনি। গ্রামের মানুষ সম্মান জানে না, গ্রামের মানুষ সম্মান জানে না। কথা কি ঠিক? হ্যাঁ, না না, আপনি যে পদে ছিলেন পদ গেছে, কি কি সম্মানও গেছে, কিন্তু তাকওয়াশীল ব্যক্তির সম্মান কোনোদিন যায় না। আপনাকে ভক্তি করেন, ওই গ্রামে দেখবেন একজন দরিদ্র মানুষ আছে, পরহেজগার মানুষ আছে, দুইটা মানুষ তার কথা শুনে, তাকে শ্রদ্ধা করে, বাচ্চারাও শ্রদ্ধা করে। অনেক মানুষ আছে না খেলছে, তাকে দেখলে দৌড় দেয়, আছে না এরকম মানুষ? তার সামনে খেলা যাবে না, তিনি খুব ভদ্র মানুষ। আমি বলছি বিষয়টা, আপনার দুনিয়াতেই মর্যাদা শেষ হয়ে গেছে, রিটায়ার্ড করার পরে কিয়ামতের মাঠে মর্যাদা পাওয়া যাবে? খুব পাওয়া যাবে, তাই না? হম, ইসলামী শিষ্টাচারের দাম এত বেশি। ধরেন যদি আমার মতো কেউ থাকেন, এয়ারপোর্টে গেছেন, দাড়ি তো লম্বা, তাই না, টুপি আছে, যাবেন আপনি দেশের বাহিরে, তো ওই যে আপনার সন্তান ওই যে এয়ারপোর্টের সিকিউরিটি চাকরি করে, গোয়েন্দা অফিসে চাকরি করে, যে বানর তৈরি করে রাখছেন না, ওর ডিউটিতে আছে। তা আমার মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, ও মনে করেছে হুজুরের ব্যাগে মনে হয় কি আছে, ককটেল আছে। ব্যাগটা নিল, নেওয়ার পরে গিয়ে কাপড় চোপড় বের করে সব দিয়ে দেখে যে ব্যাগের মধ্যে কিছুই নাই, কি নাই। এখন বলেন তো, এই যে এক সপ্তাহ যাবত অন্তত সাজানো গোছানো জিনিসগুলো কি করলো, কি করলো?
এবার কি করবেন আপনি? আমি যে বললাম কিছুক্ষণ আগে, একটা বানর যে তৈরি করেছেন, ওই যে শিক্ষাটা দিয়েছেন আপনি বাপ হিসাবে, ওর আচরণটা কি করলো? ও সিকিউরিটি চাকরি করে, সর্বোচ্চ কি পাশ করেছে আপনার ছেলে? এই কাজটা যে করলো, একই এয়ারপোর্টে, নাম বলবো না, এখনো চাকরি করে, যাতায়াত করে যেহেতু বাংলাদেশে, ঢাকায় যাচ্ছে, তো লোকটা আমার ব্যাগটা নিয়ে সব বের করা শুরু করলো। তার সাথে এ নতুন আসছে, এই জানোয়ারটা নতুন আসছে, হ্যাঁ এই পশুটা নতুন আসছে। তখন ওই লোকগুলো বলছে, স্যার ইনি আমাদের নিয়মিত যাত্রী। তিনজন বলেছে আপনি বেগ এগুলো বের করেন না, কিন্তু সন্দেহ করেছে আমি কি টুপি আলা হচ্ছে। আমি শুধু দেখে দেখে দেখলাম ও ব্যাগগুলো সব বের করে আবার এভাবে ঢোকায় কিভাবে বুঝেন না, এইভাবে বস্তার মতো বলতে পারছে। আমি বললাম সাহেব রাখেন, আমি গুছাই নিচ্ছি। আমি বললাম যে এই আদর্শ কোথা থেকে শিখছেন আপনি? এই আদর্শটা আমাকে বললেন না যে আপনি এগুলো খুলেন, আপনি স্ক্যান মেশিনে কি ধরা পড়েছে, এমন কি পেলেন আমার ব্যাগের মধ্যে? এই পশুটা একটা কথা বলল না। উদ্দেশ্য কি বললেন তো দেখি? আমার এই পোশাক দেখে তার সহ্য হয়নি। আরো হাজারো মানুষ যাচ্ছে, ওর সে ডিগ্রি কি আমার কম আছে? বুঝেননি কথা? আমি বললাম যে কি পড়াশোনা করেছেন? আপনাকে বলতে হবে কেন? আমি একটু বলতে চাই, জানতে চাই আপনি এগুলো যে করলেন আপনি। তখন অন্যদের হেঁটে চলে যাচ্ছে, ও সাহেব এদিকে আসেন। তখন এই লোকগুলো বলছে স্যার আর আগায়েন না, যান, ও নতুন আসছে, আপনি চেনেন না। আপনারা তো বললেন, বলেন তো এই মায়ের পেটে জন্ম নিয়েছে, আপনার কি মনে হয় এই পশুটা কি মায়ের পেটে জন্ম নিয়েছে? রাগ করছেন আমার উপরে কথা বলতে গেলে। এই পরিস্থিতির শিকার আপনারা হননি। এ তো মানুষ, নাম কিন্তু মুসলিম, কোন কারণ ছাড়াই মানুষকে এভাবে হয়রানি করা যায় বলেন আপনি? এবার একটা কাজ করি তাহলে, কাজটা কি? আমি জিদ করলাম, ডিগ্রি তো আমার কম নাই, পড়াশোনা তো কম করিনি, দাড়িগুলো চেঁচে শার্ট এবার প্যান্ট পরে নিলাম, কেমন হবে এবার বলেন তো দেখি, কেমন হবে? ভালো হবে না? কেন ভালো হবে না?
বহু মানুষকে এইভাবে প্রতিশোধ পরায়ণ করে ভালো মানুষকে খারাপ করেছে এই বাংলাদেশে। বাংলাদেশে জিদ করে একজন সিনিয়র জাজ এখন বড় মন্ত্রণালয় আছে। এই যে প্রশাসন নামের যেটা, পুলিশ নামের যে জাতি, এটা মানব জাতির বাইরে কিন্তু এরা এরা মানব জাতির অন্তর্ভুক্ত না পুলিশ জাতিটা।